আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন কত সুন্দর একটা গ্রাম। আমরা প্রায় তিনতলা থেকে ভিডিওটা করতেছি। অসাধারণ দৃশ্য ভাই, জাস্ট ওয়ান্ডারফুল। মানুষে কাম করতেছে ভাই, মহিলারা কাজ করতেছে, কত সুন্দর সমস্যা। ওই যেখানে ওইদিকে আর একটা গ্রাম আছে। কত এটা সুন্দর দৃশ্য, তাই না?
قلبي في المدينة وجد السكينة محمد نبينا.
উপরে দেখতেছি, উপরে একটা দৃশ্য দেখায় আপনাদেরকে। দেখুন ভাই, দেখুন কত সুন্দর দৃশ্য। এরকম দৃশ্য এরকম দৃশ্য মূলত দেখা যায় না। খুবই সুন্দর। দেখুন চতুর্দিকে দৃশ্য কতই না সুন্দর। দেখুন ওই যে একটা মিল, ইট মিল, দেখছেন? খুবই সুন্দর দৃশ্য। দেখুন নিচে পুকুর, গাছগাছালি, পাক পাখালি। এই ফুলটি কেটা চিনেন? এটাকে আমরা করই ফুল।
قلبي وجد السكينة محمد نبينا. السلام عليكم قلبي في المدينة وجد السكينة محمد. السلام عليكم قلبي في المدينة وجد السكينة محمد نبينا. السلام عليكم قلبي في المدينة وجد السكينة محمد نبينا. السلام عليكم قلبي في المدينة وجد السكينة.